22 নাম্বার আছে, দুটি নল দ্বারা একটি খালি চৌবাচ্চা যথাক্রমে 20 মিনিট ও 30 মিনিটে পানি পূর্ণ করা যায়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুটি নল একসাথে খুলে দেওয়া হলো। প্রথম নলটি কখন বন্ধ করলে চৌবাচ্চাটি 18 মিনিটে পূর্ণ হবে? তো দ্বিতীয় নল 30 মিনিটে পূর্ণ করে একটি চৌবাচ্চা। দ্বিতীয় নল 1 মিনিটে পূর্ণ করে 1/30, অর্থাৎ দ্বিতীয় নল কত 18 মিনিটে পূর্ণ করে 6 দাগালে 3 6 18, 6 দাগালে 5 6 30, 3 ভাগ অর্থ অংশ চৌবাচ্চা। এত অংশ চৌবাচ্চা পূর্ণ হওয়ার পরে বাকি থাকে কত? চৌবাচ্চাটি বাকি থাকে 1 হলো পূর্ণ, বিয়োগ দেবো এটা 5-এর 3 অংশ, 2 ভাগ 5 এত অংশ, এত অংশ কি বাকি থাকে? তো বাকি থাকলে এই অংশটা কি করবে? প্রথম নল দ্বারা পূর্ণ করবে। প্রথম নল দ্বারা প্রথম নল দ্বারা একটি চৌবাচ্চা পূর্ণ হয়। প্রথম নল দ্বারা 20 মিনিটে পূর্ণ হয়, একটি চালানো হয় 20 মিনিট।
প্রথম নল দ্বারা এক অংশ পূর্ণ হয়, পূর্ণ অংশ একটি পূর্ণ হয়, তাই কত অংশ? 2/5 অংশ চৌবাচ্চা পূর্ণ হয়। 20 গুণ 2/5, 4 5 20, 4 দোকান 8 মিনিট। তাই কখন প্রথম নলটি বন্ধ করা হয়েছিল? 8 মিনিট পর। তাই প্রথম নল বন্ধ করা হয় 8 মিনিট পর। উত্তর 8 মিনিট। 23 নম্বর, 100 মিটার দৈর্ঘ্য একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার, অর্থাৎ এক ঘন্টায় 48 কিলোমিটার যায়। 100 কিলোমিটার দৈর্ঘ্য একটি ট্রেন, ওই ট্রেনটি 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুর দৈর্ঘ্য কত? দেওয়া আছে ট্রেনের দৈর্ঘ্য, দেওয়া আছে ট্রেনের দৈর্ঘ্য 100 মিটার আর এক ঘন্টা সমান 60 মিনিট, আবার 1 মিনিট সমান 60 সেকেন্ড।
আর 1 কিলোমিটার সমান 1000 মিটার। তো ট্রেনটি 1 ঘন্টা মানে 60 গুণ 60, 1 ঘন্টা 60 মিনিট, আবার 1 মিনিট সমান 60, এত সেকেন্ডে যায় কত? 48 কিলোমিটার। তো 48,000 মিটার। ট্রেনটি 1 সেকেন্ডে যায় 48,000 ভাগ 60 ইন্টু 60। ট্রেনটি 30 সেকেন্ডে যায় 48,000 ইন্টু 30 মিনিটে তিনটা গুণ 60 ইন্টু 60, 60 ইন্টু 60 তিনটা ভাগ করলে হয় 2, আর 60 করলে হয় 800, দুইটা কাটলে 1, দুইটা কাটলে হয় 400, সমান 400 মিটার। ধরি এইটুকু হচ্ছে, এইটুকু একটু ব্রিজ, আর এটা হচ্ছে ট্রেন। এই সেতুটুকু অতিক্রম করতে তার এই ট্রেনের নিজের দৈর্ঘ্য যতটুকু এইটুকু বেশি অতিক্রম করতে হবে। তাই এখানে লিখতে হবে ট্রেন সেতু অতিক্রম করতে হলে সেতুর দৈর্ঘ্য এবং ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। অর্থাৎ ট্রেনের দৈর্ঘ্য যোগ সেতুর দৈর্ঘ্য এত মিটার। ট্রেনের দৈর্ঘ্য কত আছে? 100 মিটার যোগ সেতুর দৈর্ঘ্য সমান কত? 400 মিটার। বা সেতুর দৈর্ঘ্য, অতএব সেতুর দৈর্ঘ্য কত? 400 মিটার বিয়োগ 100 মিটার কত? 300 মিটার। আমাদের বের করতে হচ্ছে সেতুর দৈর্ঘ্য। অতএব উত্তর সেতুর দৈর্ঘ্য 300 মিটার। 24 নম্বর, 120 মিটার দীর্ঘ একটি ট্রেন 330 মিটার দৈর্ঘ্য একটি সেতু অতিক্রম করবে। ট্রেনটির গতিবেগ ঘন্টায় 30 কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করতে ট্রেনটি কত সময় লাগবে? এখানে ওই ট্রেনের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য অতিক্রম করতে যত সময় লাগবে ওইটাই হবে আমাদের নির্ণয় অতিক্রান্ত দৈর্ঘ্য সময়। দেওয়া আছে ট্রেনের দৈর্ঘ্য 120 মিটার, সেতুর দৈর্ঘ্য 30 মিটার। ট্রেন সেতুকে অতিক্রম করতে হলে সেতুর দৈর্ঘ্য এবং ট্রেনের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে।
মোট অতিক্রম করতে হবে কত? ট্রেনের দৈর্ঘ্য 120 মিটার যোগ 330 মিটার সমান 450 মিটার। এটা যদি সেতু হয় তাহলে এটাকে অতিক্রম করতে হলে এই ট্রেনের যে দৈর্ঘ্য এর থেকে শুরু করলো, এই ট্রেনটা এর থেকে শুরু করে আবার একটু বেশি যেতে হবে, এইটুকু বেশি সে অতিক্রম না করলে এটা ক্রস করতে হবে, তাহলে তো এই পর্যন্ত বসে থাকবে। তাই আমাদের ট্রেনের দৈর্ঘ্য এবং সেতুর দৈর্ঘ্য দুইটা অতিক্রম করতে হবে। তো ট্রেন, তা আমরা জানি 1 ঘন্টা সমান 60 মিনিট, আবার 1 মিনিট সমান 60 সেকেন্ড, আর 1 কিলোমিটার সমান 1000 মিটার। ট্রেনটি 30 গুণ এত মিটার অতিক্রম করে 60 গুণ 60 এত সেকেন্ডে। যেহেতু সময় চাইছে আমাদের, সময়টা ডাইরেক্ট রাখবো। ট্রেনটি 1 মিটার অতিক্রম করে ভাগ এত সেকেন্ডে, তাদের ট্রেনটি কত? 450 মিটার হয়েছে। ট্রেন এবং সেতুর দৈর্ঘ্য এত মিটার অতিক্রম করে 60 গুণ 60 গুণ 450 ভাগ 30 গুণ 1000, 30 দুগুণে 60। এখন এটা যদি 10 কাটি 100, 10 কাটলে 45, এটা 10 কাটলে 10, এটা 10।
10 দাগাটলে 100, আবার এটা 10 দাগাটলে 10, এটা 10 দাগাটলে 6, এটাতে 5 দাগাটলে 2, এটা 5 দাগাটলে 9, এটাতে 2 দাগাটলে এটা 2 দাগাটা যায়। 6 নং কত? 54 সেকেন্ড। উত্তর 54 সেকেন্ড।